হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইয়ের নাম?
আমার নাম নিজাম।
নিজাম ভাই, আপনাদের এই এলাকার নাম?
এটা হচ্ছে মুসাপুর 2 নং ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড। ও, এটা এই জায়গাটার পরিচিত নামটা কি? মানে আপনাদের
এটা হচ্ছে আপনার গুজুন্না মার্কেটের সেনারের দক্ষিণ পাশে আছে গুজুন্না মার্কেট, গুজুন্না মার্কেটের দক্ষিণে। গুজুন্না মার্কেটের দক্ষিণে এই জায়গাটা আর কি।
এই জায়গাটা না? তো এই যে পিলারটার এই অবস্থা বা এই আপনারা এটার কোনো উদ্যোগ নিছেন যে পিলারটার অবস্থা?
আমি আজ থেকে ধরেন আরো 4 মাস আগে যে আমাদের মুসাপুর 2 নং এই যে বোর্ড অফিস আছেন, বোর্ড অফিসে এখন ভারপ্রাপ্ত যে আপনার যিনি আছেন চেয়ারম্যান বর্তমানে, ওনার নাম হচ্ছে মনির।
জি, জি। জি, জি।
আমি ওনাকে ইতিমধ্যে আজ থেকে 4 মাস আগে আমি ওইটা অবগত করছিলাম।
জি, জি।
উনি এটা দেখছে অলরেডি।
জি।
আমি ওনাকে আনছিলাম। তো উনি বলছে নাকি যে আমার কমপ্লেক্স এটা নিয়ে কমপ্লেন করছে।
জি।
ঠিক আছে, উনি বলছে যে কি ওইখান থেকে লোক এসে এটাকে চেঞ্জ করবে।
জি।
তবে আজকে প্রায় 4 মাস গত হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কোনো সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
নেওয়া হয়নি।
ঠিক আছে?
হ্যাঁ।
আর বিশেষ করে এই খাম্বাটার সাথে দুই তিনটা বাড়ির সাথে অ্যাড করা আছে।
অ্যাড করা আছে।
যদি এখানে কোনো দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে দুইটা তিনটা বাড়ির মধ্যে একটা বিশাল একটা প্রবলেম।
বিশাল একটা প্রবলেম। আর এটা একেবারে মেইন রোডের উপরে।
এটা মেইন রোডের উপরে।
তিনটা বাড়ির কারেন্ট সংযোগ এখান থেকে গেছে।
এখান থেকে গেছে।
এটা তো আসলে একবার অর্ধেকের অর্ধেকই শেষ।
হ্যাঁ, প্রায় এখন ধরেন একটু যদি বাতাস হয়, সেক্ষেত্রে এটাকে টিকে রাখার কোনো অপশন নাই।
হ্যাঁ। অপশন নাই।
এটা টিকবে না।
ঠিক আছে।
যদি এখানে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, দেখা গেছে এখানে প্রায় তিনটা বাড়ির এখান থেকে লাইন গেছে, তাহলে এই তিনটা বাড়ি ধরেন ক্ষতিগ্রস্ত হবে, প্লাস ওই মুহূর্তে যদি কারেন্ট থাকে, সেক্ষেত্রে ধরেন না বিস্ফোরক হবার কোনো একটা
অবশ্যই, অবশ্যই হবে, অবশ্যই। কারণ এখন তো আমাদের সন্দ্বীপের অনেকগুলো জায়গাতে আমরা তো দেখতে পাই প্রতিনিয়ত যে অ্যাক্সিডেন্টগুলো ঘটে। তো এটা তো একেবারে এই পিলারটা একেবারে নাই বললে চলে, একটু বাতাস হলে
একটু বাতাস হলে এটা হয়তো তোমার চারিদিকে তার তো এখানে জয়েন করা আছে তো, এখানে হয়তো বা টিকে আছে।
জি, জি।
কিন্তু একটু জোরে মানে কোনো বাতাস হলে এটা আর টিকবে না, আমার কেমন জানি মনে হচ্ছে।
না, এটা আপনার আমার সবারই এই ধরনের কাজ নিয়ে কথা বলা দরকার এবং জানানো দরকার আমি মনে করতেছিলাম, এই জন্য আপনার কাছ থেকে এই স্টেটমেন্টটা নিলাম। আচ্ছা ভাই, ঠিক আছে তাহলে, তো ভালো থাকবেন, সচেতন থাকা দরকার সবার, আপনার আমার সবার।
ইনশাআল্লাহ, আমি আশা করি যে আপনার ভিডিওর মাধ্যমে আমাদের এই যে এই খাম্বাটা যেন দ্রুত
কাজ হয়। যাক, ঠিক আছে, ইনশাআল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, thank you.